চট্টগ্রামের ব্যস্ত শহরের কোলাহল পেরিয়ে হঠাৎ মনে হলো যেন আমি ঢুকে পড়েছি অন্য এক জগতে, যেখানে নেই কোনো গাড়ির হর্ন, নেই মানুষের চিৎকার, আসে শুধু পাখির কিচিরমিচির সুর, রঙিন ডানার মেলা আর একরাশ শান্তি। আজ আমি চলে এসেছি এক পাখির রাজ্যে, এমন এক জায়গায় যেখানে চোখ জোড়ালেই দেখা মিলে নাম না জানা দেশি বিদেশি অসংখ্য পাখির। কেউ নীল, কেউ হলুদ, কেউ সবুজ, আবার কেউ বা যেন রংধনুর সব রং নিজের শরীরে মেখে নিয়েছে। কিছু পাখি চুপচাপ বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে, আবার কেউ কেউ ডানা ঝাপটিয়ে যেন বলতে চায়, এই দেখো আমরা কত সুন্দর। পাখিদের কিচিরমিচির শব্দে পুরো পরিবেশটা যেন এক জীবন্ত মিউজিক সিস্টেম। কান পেতে থাকলে মনে হবে এগুলো কোনো সাধারণ আওয়াজ নয়, এ যেন প্রকৃতির নিজস্ব ভাষা। প্রতিটি খাঁচার সামনে দাঁড়িয়ে আমি আবিষ্কার করছি নতুন নতুন সৌন্দর্য। কিছু পাখির চোখে কৌতূহল, কিছু পাখির চোখে শান্তি, আর কিছুর চোখে দেখা মিলে এক ধরনের নিষ্পাপ জেদ। এই কয়েক মিনিটের ভেতরেই মনে হলো যেন শহরের ক্লান্তি, কাজের চাপ সবকিছু কোথায় যেন মিলিয়ে গেছে। এই জায়গাটা শুধু পাখি দেখার জায়গা না, এটা যেন এক শান্তির ঠিকানা, যেখানে কয়েক মিনিট দাঁড়িয়ে থাকলে মনটা হয়ে যায় হালকা, শান্ত ও প্রশান্ত। আপনারাও যদি কখনো কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কাছে যেতে চান, তাহলে এমন জায়গায় আসা এক দারুণ অভিজ্ঞতা হতে পারে। এই ছিল আমার আজকের ছোট্ট ভ্রমণ, পাখির রাজ্যে কয়েক মিনিটের সফর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন পাখিটা আপনাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো সুন্দর গল্প নিয়ে।